আজকের এই চমৎকার লাইভ প্রোগ্রামে স্বাগতম। আজকে আমাদের যে লাইভ দেখাবো আমরা, তার মূল যে বিষয়টি, কেন কিনবেন gree ac. অনেকেই আমাদের কাছে gree ac কিনতে চায় এবং এই বিষয়টি আমাদেরকে কাস্টমারকে পরিষ্কার করা উচিত কেন গ্রি বাজার সেরা। এইগুলো নিয়েই আজকে আমরা ভিডিওতে কথা বলবো। তার পাশাপাশি আপডেট প্রাইসটিও আপনাদেরকে জানিয়ে দেব এবং কি কি সুবিধা আপনি পাবেন brand bazar থেকে gree কিনলে, এই সমস্ত কিছুই আমরা শুনবো সাইদ সাহেবের কাছ থেকে। সাইদ সাহেব, আজকে যে টপিকস নিয়ে আমরা কথা বলতে চাই যে কেন gree ac কিনবে, শুরুতে কি একটু অল্প করে বলবেন যে কেন gree ac কিনবে?
জি, gree ac এই জন্য, তার কারণ হচ্ছে মূল যেটা কুলিং ক্যাপাসিটি, gree এসির কিন্তু আপনি পারফেক্ট কুলিং পাবেন।
আচ্ছা, মানে বিটিও পারফেক্ট পাচ্ছেন।
বিটিও পারফেক্ট বিটিও থাকবে, এক টন, দেড় টন বা দুই টন পারফেক্ট থাকবে, যার ফলে কুলিংটা পারফেক্ট পাবেন।
আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে কপার কন্ডেন্সার থাকবে, full Copper condenser, যার ফলে লিক হওয়ার সম্ভাবনা থাকবে না।
full copper condenser. আচ্ছা,
আর তিন নাম্বার যদি বলে তাহলে আপনি এটাতে আর থার্টি টু গ্যাস পাবেন, যার ফলে
তো ভিউয়ার্স, এর সাথে যে আরো একটি বিষয় আমি যুক্ত করে দিই, সেটা হচ্ছে গ্রির চমৎকার সার্ভিস। এবং এইটা কেন চমৎকার হয়েছে, gree ac নষ্ট কম হয়, তাই মানুষ কিন্তু gree ac সার্ভিসও কম নেয়, যার ফলে অনেকেই আছে gree ac সার্ভিস নেওয়ার ক্ষেত্রে দ্রুততম সময়ে আপনি gree ac সার্ভিস নিতে পারবেন। এবং বিশ্বে নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড এখন গ্রি। যেমন টয়োটা, সকলেই টয়োটা গাড়ি কিনে কিন্তু বেশ হ্যাপি, কারণ হচ্ছে কি এসি এই এইগুলো যেমন স্মুথলি রান করে, ঠিক তেমনি এসির ক্ষেত্রেও যদি বা পৃথিবীতে আপনি বর্তমানে দেখেন ভালো এসি কোনটি, তার মধ্যে নাম্বার ওয়ানে চলে আসবে গ্রি এসির নাম। তো brand bazar থেকে যারা gree ac অফিসিয়াল ওয়ারেন্টি কিনতে চাচ্ছে, অথরাইজ ডিলার brand bazar থেকে, আপনাদের শপের অ্যাডটি আমরা শুরুতেই শুনে নিতে চাচ্ছি।
যে আমাদের শোরুমের ঠিকানা Dhanmondi, road number three, house number three, shop number উনত্রিশ তিরিশ, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিংটাই আমাদের শোরুম।
হুম, আচ্ছা আচ্ছা, ফোন আর যারা ঘরে বসে ফোনে কিনতে চাচ্ছে তাদের জন্য কি?
যারা ঘরে বসে অর্ডার করতে চান ফোন করুন আমাদের হটলাইনে zero one six one nine double five double zero three zero অথবা zero one seven triple nine double two three one eight এই নাম্বারে।
আচ্ছা, তো এই যে চমৎকার যে লুকস এবং তারপরে বেস্ট কোয়ালিটি, এগুলা তো সবকিছুই আপনার gree ac পাচ্ছে।
জি
শুরুতেই যে বিষয়টি একবারে মানে স্পেসিফিক্যালি যা জানতে চাবো সেটি হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে কি কি সুবিধা আছে, যে সবাই অনেক দামি দামি ব্র্যান্ড এখন বাদে কিন্তু gree ac কিনতেছে, যে অনেকে জেনারেল এসি কেনার বাজেট থাকলে না কিনে তারা গ্রি কিনতেছে।
জি
আসলে gree ইনভার্টার এসিতে এমন কি আছে যে সকলের এটা এত পছন্দনীয়?
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমি প্রথমে আপনাদেরকে কিন্তু হ্যাঁ, আর এটার পাশাপাশি আগে কন্ডেন্সারটা আমরা দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে এটা আছে কিনা। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কন্ডেন্সার, হান্ড্রেড পার্সেন্ট copper condenser.
একদম দেখেন গোল্ডফিন্স কপার কন্ডেন্সার হবে এবং এটাকে আসলে ইভাপোরেটর ইউনিট বলা হয়, যেটাকে আমরা ইনডোর বলি।
জি
তো ইনডোরে কিন্তু আপনার গোল্ডফিন্স কপার কন্ডেন্সার পাচ্ছেন। এখানে ফিন্সের তো বেশি এবং যে পাইপে লেয়ার করা হয়েছে লেয়ারের ঘনত্ব বেশি, যে পাইপ ব্যবহার করা হয়েছে আপনার কপার পাইপ, তার থিকনেসও বেশি, ফলে এটি কিন্তু লিক হয় না।
জি, কপার পাইপ থিকনেসটা বেশি। জি
আপনি বাংলাদেশে কেন সারা ওয়ার্ল্ডের যে কোনো এসির সাথে এটাকে কম্পেয়ার করতে পারেন এবং it's open charge, ঠিক কি না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দ্বিতীয় বিষয় কি বলবেন?
দ্বিতীয় হচ্ছে আপনার আর থার্টি টু গ্যাস তো থাকবেই, সাথে কিন্তু আপনারা ওয়াইফাই ইনভার্টার পাবেন।
হুম, আচ্ছা, ওয়াইফাই এই যে এটার কি কাজ, কি সুবিধা পাবে কাস্টমার?
জি, ওয়াইফাই এর কাজ হচ্ছে আপনি গ্রির একটা অ্যাপস আছে, গ্রি প্লাস বা জি প্লাস।
জি প্লাস।
হ্যাঁ, এই অ্যাপস দিয়ে আপনি কিন্তু মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোনে আপনি ইনস্টল করে রিমোটের কাজটা মোবাইলে করতে পারবেন।
হুম, আচ্ছা, সারা
মানে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি এসিটি কন্ট্রোল করতে পারবেন।
মানে ঘরের এসি আপনি বিদেশে বসেও কন্ট্রোল করতে পারবেন, অফ সহকারে সমস্ত কিছুই করতে পারবেন।
হ্যাঁ, বিদেশে বসে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, সমস্ত কিছু করতে পারবেন।
আচ্ছা, এটা গেল আপনার একটি স্মার্ট ওয়াইফাই সিস্টেম।
জি
এই কোল্ড প্লাজমা প্লাস, এই যে সব মডেলের গায়ে লেখা আছে কোল্ড প্লাজমা প্লাস, এটার কি কাজ?
হ্যাঁ, কোল্ড প্লাজমা প্লাসের কাজ হচ্ছে এই এসি থেকে যে আপনি ঠান্ডা বাতাসটা পাবেন সেটা ফ্রেশ, দুর্গন্ধ মুক্ত, লাইক ন্যাচারাল বাতাস পাবেন এবং দ্রুত সময় আপনার রুমটি ঠান্ডা হবে, ব্যাকটেরিয়া মুক্ত বাতাস দিবে।
আচ্ছা, মানে ব্যাকটেরিয়া মুক্ত বাতাস থাকবে।
কারণ আমরা অনেক সময় দেখি যে এসি দুই থেকে তিন বছর ব্যবহার করার পরে যখন এসিটা ওয়াশ করা হয়, তখন এসি ওয়াশ করার পরে আপনি এসি ব্যবহার করলে যে বাতাসটা বের হয় ব্যাড স্মেল থাকে।
হুম হুম
তো আপনি গ্রি এসি দিয়ে এই ব্যাড স্মেল আসবে না এই প্রযুক্তির ফলে।
হুম ব্যারেজ আসবে না। আচ্ছা, এখানে যে আয়োনাইজ ফিল্টারের কথা বলা হয়, এই ফিল্টারটা আসলে কি?
জি হ্যাঁ, এই ফিল্টারটা থাকার ফলে কিন্তু আপনার বাইরের এবং ভিতরের যে তাপমাত্রা অ্যাডজাস্ট করবে, আপনার অতিরিক্ত তাপমাত্রা থাকলেও এসি রান করবে এবং হ্যাঁ জি জি, এবং ব্যাকটেরিয়া মুক্ত ফ্রেশ বাতাস দিবে।
আচ্ছা, সিক্সটি সিক্সটি সেলসিয়াসকে অনেকে বলা হয়। আচ্ছা,
এই এসি থেকে আপনি যে বাতাসটা পাবেন সেটা ব্যাকটেরিয়া মুক্ত ফ্রেশ বাতাস পাবেন।
ফ্রেশ বাতাস পাবে।
জি
এবার আসি যে গ্রি সবসময় যে বিষয়টা বলে ফোর ওয়ে সুইং এবং আইফিল, এই দুইটি আমাদের একটু ক্লিয়ারিটি দরকার। অনেক কাস্টমার এই বিষয়টা জিজ্ঞেস করে যে আইফিল টেকনিটা মানে কি?
হ্যাঁ, আইফিল টেকনোলজির কাজটা হচ্ছে আপনার রুমের যে তাপমাত্রা সব দিকে একই ধরনের বা সব দিকে একই ধরনের ঠান্ডা দিবে।
মানে এসি যদি ওই কর্নার যদি ইউজ হয়, তারপরও ঘরের প্রতিটি কর্নারে একই রকম ঠান্ডা থাকবে।
হ্যাঁ, কর্নারে একই রকম ঠান্ডা দিবে। আমরা যেটা দেখি অনেক সময় হয় কি, এক সাইডে এসি লাগালে অন্য সাইডে আপনার একটু ঠান্ডা কম থাকে।
আচ্ছা,
তো আপনার এই আইফিল টেকনোলজি থাকার এই সমস্যা হবে না, সব দিকে আপনার একই ধরনের ঠান্ডা থাকবে রুমটা।
হুম, এই সমস্যাগুলো হবে না, ঠান্ডা থাকবে। আচ্ছা, তাই এরপরে যে বিষয়টি জানা দরকার, ফোর ওয়ে সুইং, এটা
এরপরে হচ্ছে হ্যাঁ ফোর ওয়ে সুইংটা হচ্ছে আপনার এখানে দেখেন বাইরে এই এটাকে বলে একটা আপনার হ্যাঁ ফ্রন্ট সুইং, আর ভিতরে হচ্ছে ইনার সুইং।
মানে ফ্রন্ট সুইং, আর ভিতরে আছে ইনার সুইং। আচ্ছা,
আপনার এই কাজ হচ্ছে আপনার উপরে এবং নিচে বাতাস দিবে এবং ডানে বামে আপনার চতুর্দিকে বাতাস দিবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ঘরের চারিদিকে বাতাসটা যাতে সমানভাবে পড়ে তার একটি সিস্টেমটাকে বলা হয় ফোর ওয়ে সুইং।
হ্যাঁ,
আপনি কিন্তু গ্রি আপনার বাই বর্ন আপনাকে দিয়ে যাচ্ছে, যদিও অনেক ব্র্যান্ডের এসি এগুলো নতুন করে ব্র্যান্ডিং করে থাকে।
বাই জি
তো গ্রি এসির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গ্রি আপনাকে যে ইনফরমেশনগুলি দিয়ে আপনাকে বিক্রি করতেছে, যেমন এর বিটিও হবে আঠারো হাজার, রোটারি কম্প্রেসার দেড় টনের ক্ষেত্রে, এবং আপনার প্রতিটি এসি তার সিটি যে যেরকম বিটিও হওয়ার কথা তার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এক চুল কম পাবেন না, যার ফলে রুম দ্রুত ঠান্ডা করবে এবং এসি লিবিটি অবশ্যই ভালো পাবেন।
জি।
তো একটা এসি ভালো পারফরমেন্স করার জন্য কি কি জিনিস আসলে করা দরকার?
ভালো পারফরমেন্সের জন্য প্রথম যে কাজটা করতে হবে, একজন ভালো দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার এসিটা সেট আপ করাতে হবে।
মানে যত জায়গা থেকে এসি না কেনাটা ভালো,
না, আমরা যেটা আমরা এসি কিনি সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা এনি অ্যামাউন্ট, কিন্তু যেটা করি আমরা যে কোনো একটা লোক দিয়ে ফিটিং করাই দিই।
ওই জগামগা দিয়ে কাজ সারতে চাই।
হ্যাঁ, এইটা যাবে না।
আচ্ছা
আপনি দেখবেন যে ফিটিং করার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম কানুন থাকে, আপনাকে সেটা মেনে এসিটা ফিটিং করতে হবে।
আচ্ছা, brand bazar কি এই এইটা করে?
যে অবশ্যই আমাদের যে টেকনিশিয়ানগুলা সবগুলাই কোম্পানি থেকে ট্রেনিং প্রাপ্ত এবং আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান, তারা আপনার বাসায় যেয়ে প্রপারলি আপনার এসিটা ফিটিং করে দিবে যেভাবে করতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এই গেল একটা বিষয়।
একটা
দুই হচ্ছে মেনটেনেন্সের ব্যাপারটা কি, বছরে কয়বার আসলে ওয়াশ করা দরকার?
হ্যাঁ, মেনটেনেন্সের মেনটেনেন্সের যে বিষয়টা, আপনি বছরে অ্যাটলিস্ট দুইবার, কম হলেও দুইবার আপনি ছয় মাস অন্তর অন্তর আপনার এসিটা আপনি ক্লিন করাবেন। যেমন আপনি শীতের শেষে গরমে এসি ব্যবহার করার আগে একবার ক্লিন করাবেন এবং এসিটা গরমের একেবারে শেষের দিকে আপনি আর এ করবেন।
হুম, মানে শীতের শেষে গরমের শেষে দুইটা দুইবার যদি এসি যদি আপনি কোম্পানি যেহেতু দুইটা ফ্রি দেয় প্রথম বছরে, আপনি চাইলে এই দুই ফ্রি অপশনও নিতে পারেন।
জি, আপনি ক্লিন করাবেন।
আপনার এসি গরমের শেষে একবার, যেহেতু এসিটা ব্যবহৃত হবে, নোংরা হবে বা ডাস্ট ক্যারি করবে, অনেক ময়লা হয়, তখন এইটা করেন, তাহলে এসিটা ফ্রেশ থাকবে। আবার শীতের সময় যেহেতু কম ব্যবহার হয়, যখন আবার গরম আসবে আসবে আপনার যেমন ফেব্রুয়ারির দিকে, তখন যদি আপনি এসিটা আবার ওয়াশ করেন তাহলে আপনি মোটামুটি আপনার সিজনটা ভালো চলবে।
হ্যাঁ,
তবে যেহেতু এই এসিগুলোর সাথে কিন্তু সেলফ ক্লিন প্রযুক্তি রয়েছে, সেহেতু সেলফ ক্লিন বা আপনি দুইটা বাটন প্রেস করেই আপনি সেলফ ক্লিন করতে পারবেন। তাই আপনি সে না হলেও দুই মাস অন্তর অন্তর ইনডোরটাকে পরিষ্কার করার জন্য সেলফ ক্লিন বাটনটি প্রেস করে অবশ্যই আপনি এই এসিগুলো পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
আর এমনিতে আপনার যে ফিল্টারগুলা যেটা আমরা একটু আগে দেখালাম, এটা কিন্তু নিজে খুলেই এটা পরিষ্কার করা যায়।
হুম, মাসে একবার করলে খুবই ভালো হয়।
এটা আপনি মাসে একবার আপনি নিজেই করতে পারবেন।
আচ্ছা,
এটা যখন আপনার বাসায় টেকনিশিয়ান এসিটা সেট আপ করতে যাবে, তাদেরকে তারা এটা দেখাই দিবে আপনাকে।
দেখাইতে আসবে।
জি
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে এসে যে আমি কিভাবে বুঝবো যে এসিটি কখন ওয়াশ করতে হবে। ওয়াশ মানে আপনার এটা নষ্ট হলে যে আপনি টেকনিশিয়ান ডাকবেন তা না, এসি ওয়াশ করার জন্য আপনাকে টেকনিশিয়ানের প্রয়োজন হয়। সেটি হচ্ছে যখন ইনডোর দিয়ে এই ইনডোরগুলো যখন শব্দ করবে, বাতাস বের হওয়ার সময় যখন আপনি নয়েজ পাবেন, তখন হবে যে এর যে যে লুব অয়েলগুলো দিয়ে বা যে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যার ফলে বাতাস সঠিকভাবে পারতেছে না এবং তখনই শব্দটা তৈরি হবে। যখনই ইনডোরে আপনারা নবেন, অবশ্যই আপনারা এসিগুলোকে একজন ভালো টেকনিশিয়ান দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। এটি কিন্তু এসি যদি আপনি প্রপারলি মেনটেন করেন তাহলে এই এসি দশ পনেরো বছরে কিচ্ছু হওয়ার নাই এখানে। একদম আরেকটি টেকনিক্যাল প্রশ্নে আসি যে সেটি হচ্ছে অনেকের বাসায় ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি লাইন ভালো থাকে না, যার ফলে সার্কিট নষ্ট হয় এবং কম্প্রেসার নষ্ট হয়। এই বিষয়টা তারের সাইজটা কেমন হলে এই প্রবলেমগুলো হবে না?
জি, তারের ক্ষেত্রে যেটা আপনারা করবেন, এসি চালানোর জন্য আপনারা এসির আলাদা পয়েন্ট করে নেবেন।
হুম, আচ্ছা,
তবে আমরা এখন যে আধুনিক যে বিল্ডিংগুলো বা নতুন বিল্ডিং এ এই লাইনগুলো করা থাকে, যাদের বাসায় থাকবে না করা, তারা যেটা করবেন সত্তর বাই ছিয়াত্তর অথবা সাত বাইশ।
হুম হুম, আচ্ছা,
আপনি যে কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে গেলে বা যে কোনো ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানকে বললে তারা কিন্তু আপনার এটা বলে দেবে।
বলে দেবে,
জি, তাদের দিয়ে আপনি আপনার মেন যে বাসার যে ডিবি বোর্ড, সেই ডিবি বোর্ড থেকে যে রুমে আপনি এসিটা ব্যবহার করবেন সেই রুমে লাইনটা টেনে নেবেন।
লাইনটা টেনে নেবেন।
এতে করে আপনার এসির জন্য ভালো।
আচ্ছা, যে বোর্ডটা ব্যবহার করবে এটা কত এম্পিয়ার হবে এবং আপনার ইটা বা কত এম্পিয়ার হবে?
হ্যাঁ হ্যাঁ, যে প্লাগটা ব্যবহার করবেন, প্লাগটা হচ্ছে পনেরো এম্পিয়ার, বা আপনি যে কম্বাইন বোর্ডটা ব্যবহার করবেন, এই কম্বাইন বোর্ডগুলো ষোলো থেকে আঠারো এম্পিয়ার। এর ভিতরে একটা বোর্ড ভালো মানের একটা ব্র্যান্ড আপনি ব্যবহার করবেন।
আঠারো এম্পিয়ার। আচ্ছা,
তার কারণ হচ্ছে এটা কিন্তু ইলেকট্রিকের সংযোগ থাকে।
হুম।
আপনি কম দামে লো কোয়ালিটি কিনলে আপনার ইলেকট্রিকের শর্ট সার্কিটের ফলে কিন্তু আপনারই সমস্যা হতে পারে।
তো ভিউয়ার্স, একটি বিষয় খুবই পরিষ্কার, অনেকের প্রায় যদি কম্প্রেসার নষ্ট হয় তার প্রধানতম কারণ হচ্ছে এসির যে সাইজের রুম, যে আমরা সাধারণত জানি একশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে এক টন, দেশ একশো আশি স্কোয়ার ফিটের মধ্যে দেড় টন এবং দুই ষাট সত্তর স্কোয়ার ফিটের মধ্যে একটি দুই টন এসি লাগাইতে হয়। অনেক সময় আছে অনেক অনেক বড় এসিগুলো ব্যবহার করে, যার ফলে কম্প্রেসার নষ্ট হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট বা ইলেকট্রিসিটির লাইনটা পর্যাপ্ত পরিমাণে এ পাচ্ছে না বলেও কিন্তু আপনার অনেক সময় সার্কিট ব্রেকার সহ অন্যান্য জিনিস নষ্ট থাকে।
তবে এসির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সবসময় একটা সার্কিট ব্রেকার ব্যবহার চেষ্টা করবেন।
সেটা মানে কিরকম হবে?
সার্কিট ব্রেকারটা আপনি আঠারো এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন।
এটা কি দেড় টনের ক্ষেত্রে?
হ্যাঁ, দেড় টনের ক্ষেত্রে।
আচ্ছা,
আর এগুলা হচ্ছে আপনি এক টন বা দুই টন যেটাই ব্যবহার করেন, আপনি একটা ইলেকট্রিশিয়ান, হ্যাঁ আঠারো থেকে বিশ, আপনি ইলেকট্রিশিয়ানকে বললে বা আমাদের যে টেকনিশিয়ান এসি আপনার বাসায় যাবে তাকে বললেও সেও আপনাকে এটা বলে দিবে।
আঠারো থেকে বিশ মধ্যে হয়। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা কিন্তু এসি ভালো রাখবেন কিভাবে, তার পাশাপাশি gree ac কি দিছে তার অনেক কিছুই কিন্তু আপনাদের ডিসক্রাইব করলাম। gree inverter AC কিনলে আমরা ওয়ারেন্টি পাচ্ছি দশ বছর।
দশ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা, যদি নন ইনভার্টার কিনে গ্রির,
নন ইনভার্টার কিনলে নন ইনভার্টার ক্ষেত্রে পাঁচ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছর ফ্রি হোম সার্ভিস।
তাই তো এছাড়া পোর্টেবল এসি যদি কিনেন?
জি হ্যাঁ, পোর্টেবল আমাদের কাছ থেকে পাবেন। পোর্টেবল এসির ক্ষেত্রে এক বছর কম্প্রেসার, এক বছর পার্টস, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা Gree official A C, official warranty এবং অথরাইজ শপ brand bazar থেকে এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের সেলসম্যানেরা তারা কিন্তু ওয়েল ট্রেন। আমরা এরকম যে শুধু গরমের সময় এসি বিক্রি করি, আমরা সারা বছর গ্রি সহ অন্যান্য ব্র্যান্ডের এসিগুলো আমরা বিক্রি করে থাকি। তাই অ্যাটলিস্ট আমি বলবো আমাদের কাছে কিনতে আমি আপনাকে বলবো না, যদি মনে হয় কিনতে পারেন, কিনলেও আপনি যে কোনো পরামর্শের জন্য আমাদের শপে চলে আসবেন। নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত যদি ফোনে কথা বলতে চান ফোন করতে পারেন zero one six one double five double zero three zero নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারেও ফোন দিয়ে আমাদের কাছে বিস্তারিত জেনে আপনি কিন্তু এসি কিনতে পারেন। আমরা gree এসির পাশে আমাদের কাছ থেকে মিডিয়া ইনভার্টার এসি পাবেন এবং নন ইনভার্টার আর যে সবগুলো মডেলই পাবেন। মিডিয়ার portable A C, ceiling, cassette, four standing A C পাবেন। এছাড়াও গ্রির আরও একটি ব্র্যান্ড রয়েছে, হাইকো ব্র্যান্ডের এসি পাবেন আমাদের কাছে এবং শাওমির ভায়োমি ব্র্যান্ড এসিও রয়েছে। হায়ার এবং হাইসেন্স ব্র্যান্ডের এক টন, দেড় টন, দুই টন, আড়াই এসি পাবেন। জেনারেলের ইনভার্টার ও নন ইনভার্টার এসিগুলো কিন্তু আমাদের কাছ থেকে যাবেন। এই সমস্ত কিছুই আপনারা চাইলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে brand bazaar B D dot com, এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করে আপনি আমাদের কাছে অর্ডারটি পাঠাতে পারেন। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এসি কেনার আগে অবশ্যই একবার অন্তত ব্র্যান্ড বাজারে ফোন করুন, বিস্তারিত জেনে আপনার প্রয়োজন অনুযায়ী এসি পারচেস করুন। আজকের মতো এখানে শেষ করছি। যদি আমাদের কোনো ইনফরমেশনে আপনার কোনো মত প্রকাশ করার প্রয়োজন মনে করেন বা আমাদের কোনো ইনফরমেশনকে আপনার ভুল মনে হয়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরাও আপনাদের কাছ থেকেই শিখতে চাই, জানতে চাই এবং যেহেতু নতুন নতুন টেকনোলজি বাজারে এসেছে, এই টেকনোলজি আমরা আপনাদেরকে পরিচিতি করতে চাই এবং আমরা নিজেরাও শিখতে চাই।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।